হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সবাই সুস্থ আছো। তো এই যে চলে এলাম, এই দেখো দুপুরবেলা, দুপুরবেলা এখন বাজে হচ্ছে চারটে মতো। তো এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়ে পড়েছি। তো শীতকালে না শুতে ভালো লাগে না, শুলে আর কিন্তু উঠতে ইচ্ছা করে না। তো ভাবলাম শুতে হবে না, চলো একটু হাঁটাহাঁটি করে আসি। তো আমি আর মেয়ে বেরিয়ে পড়লাম। তো যাচ্ছি মূলত বাপের বাড়ির দিকে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু ব্লগ শেয়ার করি, তো ওর জন্য শুরু করলাম। তো দেখেছো চারিদিকে কিন্তু ফাঁকা মাঠ, এই দেখো সব আলু লাগানো হয়ে গেছে, দেখেছো? তো আলু গাছ যদিও এখনও ফুটে বেরোয়নি, কিন্তু লাগানো হয়ে গেছে কমপ্লিট পুরো। তো ওই যে মেয়ে সামনে সামনে যাচ্ছে আর আমি পিছনে। আর এদিকে দেখো কি সুন্দর খাদ। তো এগুলো সব কিন্তু বালির খাদ, জানো তো, মানে বালির খাদ বলতে সে বালি তোলা হয়েছে, তারপরে সেই বড় বড় এরকম খাদ হয়ে গেছে। আর জলগুলো বেশ পরিষ্কার একদম। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি আমি। তো বেশ ভালো লাগছে, একটু হালকা হালকা রোদ আছে, রোদটা যদিও পড়ে গেছে, চারটে বাজে এখন। তো আজকে খাওয়া দাওয়া করতে অনেকটাই লেট হয়ে গেছে জানো তো, এই টুকটাক টুকটাক কাজ করতে গিয়ে খাওয়া দাওয়া করতে আজকে অনেকটাই লেট হয়ে গেছে। তো ভাবলাম যে না আর শোবো না, শুলে আর ভাল লাগবে না, মানে ঠান্ডার দিনে শুলে কিন্তু আর উঠতে ইচ্ছা করে না। তো ওই জন্য আমি মেয়েকে বললাম চ দাদু বাড়ি থেকে ঘুরে আসি। আর তোমরা তো জানোই যে আমার বাপের বাড়ি কিন্তু একদমই পাশাপাশি, তো ওই জন্য আবার বেরিয়ে পড়লাম। এই দেখো, দেখেছো কত সুন্দর খাদ, এখানে দুটো আছে পরপর, এপাশে একটা আর হচ্ছে এই দেখো এই যে নেটের বেড়াটা দেওয়া আছে এর এ পাশেই আর একটা, এই দেখো, ঠিক আছে? তো অনেক বড় বড় খাদ কিন্তু। তো চলো দেখো মেয়ে কিন্তু চলেই গেল, মেয়ে আগে আগে হেঁটে হেঁটে চলে যাচ্ছে। এই দেখো খাদ, আচ্ছা। তো এটিগুলো যেহেতু বালির খাদ, তো জল তো এখন প্রচুর পরিমাণে ঠান্ডা জল, একদম পুরো বরফের মতো জলেতে নামা যায় না এখন। তো পুরো ভর্তি একদম, দেখো খাদে জল পুরো ভর্তি। আর প্রচুর পরিমাণে মাছও আছে, মাছ চাষ করে যেহেতু প্রচুর পরিমাণে মাছও রয়েছে। তো দেখো কথা বলতে বলতে চলে এলাম কিন্তু বাপের বাড়িতে একদম। এই দেখো কি সুন্দর লাগছে কিন্তু ওয়েদারটা, দেখছো সূর্য ডুবছে ডুবছে, বেলা পড়ে গেছে মানে সূর্য দেখো ডুবে যাচ্ছে যাচ্ছে। দেখো তো চলো, ওয়েদারটা কিন্তু দারুণ লাগছে, একদম বিকেল বিকেল বেশ ভালো লাগছে দেখতে। তো ভিডিওটা করে রাখলাম, দেখি কখন আপলোড দিতে পারি। তো চলো, এই দেখো আমি চলে এসেছি বাপের বাড়িতে, দেখেছো? এই যে বাপের বাড়ির গেটে কিন্তু দাঁড়িয়ে আছি। তো চলো, আমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে বন্ধুরা অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আমাদের কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা, প্রচুর পরিমাণে ঠান্ডা। তো খেয়ে উঠেছি পর দেখছি আরও বেশি ঠান্ডা লাগছে। তো চলো ঘরে যাই। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো টাটা সবাইকে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো, আচ্ছা দারুণ লাগছে কিন্তু। তো চলো।